আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনার মাঝে নতুন আরও একটা ইনকাম সাইট নিয়ে আসলাম, যেখান থেকে হচ্ছে আপনারা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ অ্যাড করে। তো কীভাবে ইনকাম করবেন সকল কিছু আজকে এই ভিডিওতে দেখা দেবো এবং এখান থেকে আপনি প্রতি রেফার ৮০ টাকা পাবেন। তো এটা হচ্ছে আপনাদেরকে লাইভ প্রুফ দেখা দেবো, এখান থেকে আমিও পাচ্ছি টাকা, প্রতিনিয়ত উইথড্র করতেছি এবং সব কিছু আপনাদেরকে লাইভ প্রুফ দেখায় দিব যে কীভাবে এখানে কাজ করতে হয়, কীভাবে ইনকাম করতে হয়, ঠিক আছে। তো এখানে ইনকাম করার জন্য আপনাদের ফার্স্ট টাইম আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন কই থেকে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার জন্য আপনাদের হচ্ছে ভিডিও পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর দেখবেন যে এখানে সাইট লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, সাইট লিঙ্ক দেওয়া আছে এবং উপরে আরও গেলে সাইট লিঙ্ক পাবেন। তো সাইট লিঙ্কে আপনি ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করে একদম সহজ সাইট লিঙ্কে ক্লিক করবেন। সাইট লিঙ্কে ক্লিক করে আপনারা হচ্ছে নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখা দিই এখানে কীভাবে আপনি ইনকাম করবেন সেটা দেখা দিই, ঠিক আছে। তো এখানে ইনকাম করার জন্য হচ্ছে আপনাদেরকে এখানে হচ্ছে দেখেন এই যে নিচে দেখেন এখানে যে এই অপশন আছে, স্ক্যানার অপশন আছে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার আমরা হোয়াটসঅ্যাপ অ্যাড করবো কীভাবে, হোয়াটসঅ্যাপ এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনি প্রতিদিন হচ্ছে ৫ টাকা করে ইনকাম করতে পারবেন, যেটা হচ্ছে রিয়েল ইনকাম। এবং এই সাইট নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, এই সাইট নিয়ে কিন্তু ইউটিউবে অনেক রকম ভিডিও দেওয়া আছে এবং আমিও এর আগে অনেক রকম ভিডিও দিয়েছি, ঠিক আছে। আমি এর আগে মনে হয় 3টা ভিডিও আছে ইউটিউবে, তো আপনারা চাইলে দেখতে পারেন। এখান থেকে লাইভ প্রুফ উইথড্র দিয়েছি সেখানে, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে এখান থেকে ১০ টাকা করে পাবো। তো আমরা মূলত এখান থেকে যে লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করবো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য। অ্যাড করার জন্য এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের নাম্বারটা দেবো, ঠিক আছে। তো আমাদের নাম্বারটা আমরা লিখে দিই এখানে আমাদের। এবং আপনাদেরকে আরেকটা কথা সতর্ক করে দিই, এবং আপনাদেরকে হচ্ছে মেন যে হোয়াটসঅ্যাপটা আছে সেই হোয়াটসঅ্যাপটা কখনো এখানে অ্যাড করবেন না, ঠিক আছে। তো আপনারা যদি আপনাদের মেন হোয়াটসঅ্যাপ কখনো অ্যাড করেন তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপের মতো রিস্ক থাকে, ঝুঁকিপূর্ণ থাকে, ঠিক আছে। কারণ এখান থেকে হোয়াটসঅ্যাপটা অনেক সময় ব্যান্ড হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার নিজ ইচ্ছায় তাদেরকে হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম। তো আপনি যদি দিতে চান তাহলে আপনি দিবেন, না দিতে চাইলে দেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার উপর সম্পূর্ণ কাজ হচ্ছে আপনার উপর, আপনি যা করবেন সেটা হচ্ছে আপনার উপর প্রভাব ফেলবে, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আমি কাজ করতেছি অনেক দিন ধরে, আজকে ১.৫ বছর ধরে কাজ করতেছি এগুলো সাইট নিয়ে, আমার কোনো সমস্যা হয়নি এখনও। তো এগুলো সাইট কখনো সমস্যা করে না, ঠিক আছে। আমি জাস্ট এতটুকু আপনাদেরকে বলতে পারবো। এবং এখানে হচ্ছে নাম্বারটা দেবেন, নাম্বারটা দেওয়ার পর যে গেট কিতে ক্লিক করবেন, গেট কিতে ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটা কোড দিয়ে দিবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। একটা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেবে এবং এখানে একটা কোড দিয়ে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদেরকে এখনই কোডটা দিয়ে দেবে। দেখেন এখানে হচ্ছে আমাদেরকে একটা কোড দিয়ে দিচ্ছে, মূলত সবগুলো 88 দিয়ে দিচ্ছে। এবং হচ্ছে দেখেন হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসছে, হ্যাঁ এখানে দেখেন নিউ একটা মেসেজ আসছে, ঠিক আছে। মেসেজ আপনারা ক্লিক করবেন, মেসেজ আপনি আমি ক্লিক করতেছি। মেসেজে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশনে নিয়ে আসবে। এরকম একটা অপশন নেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে লিঙ্ক এ ডিভাইস, ঠিক আছে। এবং এখান থেকে ফোনের হ্যাঁ পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি আমার ফিঙ্গারটা দিয়ে নিচ্ছি। পরে এখান থেকে দেওয়ার পর এখান থেকে দেখেন এখানে কোডটা যাচ্ছে, ঠিক আছে। সে আপনার কোডটা বসিয়ে দেবেন। এখানে আমি 88 বসিয়ে দিচ্ছি, সবগুলো 8, ঠিক আছে। এখানে সবগুলো 8 বসিয়ে দিচ্ছি আমি। 88 বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এবং দেখাই দিব যে প্রতি রেফার কীভাবে ৮০ টাকা পাবেন সেটা আমি আপনাদেরকে এখনই দেখাই দিব, আপনারা একটু অপেক্ষা করেন, ঠিক আছে। আমাদের এই কাজটা শেষ হোক।
তো দেখেন এখানে কিন্তু আমাদের দেখেন একটা গুগল ডিভাইস অ্যাড হয়ে গেছে। তো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আবার সতর্ক করে দিচ্ছি, আপনারা আপনাদের মেইন হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন না, কারণ মেইন হোয়াটসঅ্যাপটা অ্যাড করলে আপনাদের হোয়াটসঅ্যাপ ব্যান হওয়ার ঝুঁকি আছে, ঠিক আছে। এবং এখানে হচ্ছে মূলত হোয়াটসঅ্যাপটা ব্যান হলে আনব্যান করা যায়, কোনো সমস্যা নাই। তো আপনি চাইলে পরবর্তীতে আবার আনব্যান করে নিতে পারবেন, ঠিক আছে। এখন দেখা দিই আপনার এখানে প্রতি রেফার ৮০ টাকা যে পাবেন এটা কীভাবে পাবেন সেটা দেখা দিই। এখানে হচ্ছে আপনি দেখেন এখানে আমার দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন আমাদের দুটো হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে এবং কত ঘন্টা ধরে অ্যাড হয়েছে, কত টাকা পাওয়া গেছে, সব কিছু দেখা যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখা দিই এখানে কীভাবে প্রতি রেফার ৮০ টাকা পাবেন। এখানে দেখেন হচ্ছে আমাদের এই যে পার ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে। এখানে দেখেন ছোটো করে লেখা আছে পার ফ্রেন্ড ৮০ টাকা, ঠিক আছে, এটা কিন্তু লেখা আছে। আপনি এখানে দেখেন সব কিছু ডিটেলসে বুঝিয়ে দেওয়া আছে। এখানে যে এখানে চাপ দিলে আপনার ডিটেলস দেখা যাবে যে কীভাবে আপনি ৮০ টাকা পাবেন। দেখেন এখানে হচ্ছে ইনভাইট ইউজার অনলাইন ২৪ ঘন্টা রিওয়ার্ড ৫০ টাকা, মানে আপনি যাকে রেফার করবেন সে যদি ২৪ ঘন্টা এখানে থাকে, ঠিক আছে, মানে ২৪ ঘন্টা তার হোয়াটসঅ্যাপটা কারেন্ট রাখে, তাহলে হচ্ছে আপনি তার কাছ থেকে ৫০ টাকা পাবেন, ঠিক আছে। এবং সে যে টাকাটা অ্যাড করবে মানে ইনকামটা করবে আপনার হচ্ছে ২৪ ঘন্টায়, আপনি ২৪ ঘন্টা কিন্তু তার অ্যাকাউন্টে ৫ টাকা অ্যাড করে দেবে হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে যে ৫ টাকা অ্যাড করবে সেখান থেকে হচ্ছে আপনি ২০% কমিশন পাবেন, সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনি চাপ দিবেন, ইনভাইট ফ্রেন্ডস চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখবেন আচ্ছা ইনভাইট ফ্রেন্ডস চাপ দেওয়ার পর এখানে দেখেন এই যে আপনি হচ্ছে এখানে পরামর্শ, আপনার অধস্থ সদস্যদের নিবন্ধনের পর হোয়াটসঅ্যাপ লিঙ্ক অ্যাড করতে হবে। আপনি তাদের অনলাইন সময় অনুযায়ী আপনার আমন্ত্রণ কমিশন পাবেন, ঠিক আছে। মানে এখানে হচ্ছে আগে ২০% কমিশন দিত, বাট এখন কমিশনটা মনে হয় চেঞ্জ করে দিচ্ছে, কিছু টাকা কমিশন দেয়। দেখেন এখান থেকে হচ্ছে আমি প্রত্যেক রেফারে ৮০ টাকা পাওয়ার পরও দেখেন এখানে হচ্ছে আমি এখন পর্যন্ত ৩৬৯ টাকা কমিশন পাইছি, ঠিক আছে। এটা কিন্তু এক্সট্রা একটা কমিশন, এটা কিন্তু আমাদের অনেক ভালো একটা রিওয়ার্ড, ঠিক আছে। এখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। তো এখান থেকে কিন্তু আপনার কীভাবে মূলত ৮০ টাকা পাবেন সেটা কিন্তু দেখাই দিলাম, আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিই। এখানে হচ্ছে ৮০ টাকা পাওয়ার জন্য আপনাদের এখানে চাপ দেন, চাপ দেওয়ার পর এখানে দেখেন এখানে হচ্ছে একটা মেম্বারকে আপনি রেফার করবেন। এই যে দেখেন আমি যেভাবে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করলাম সেই মেম্বাররা এভাবে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবে, ঠিক আছে। কানেক্ট করার পর হচ্ছে সে যদি হোয়াটসঅ্যাপটা ২৪ ঘন্টা রাখে, এখানে ২৪ ঘন্টা রাখলে আপনি পাবেন ৫০ টাকা, ঠিক আছে। এবং সে যদি এখান থেকে কত ঘন্টা রাখে, এখানে দেখেন ৪৮ ঘন্টা রাখে, তাহলে আপনি পাবেন আরও ৩০ টাকা, মানে সব টোটাল মিলিয়ে আপনি পাবেন এখান থেকে ৮০ টাকা, বুঝতে পারছেন? তো এখন আমি আপনাদেরকে একটা ট্রিক্স দিই, ট্রিক্স এভাবে আপনি অ্যাপ্লাই করলে এখান থেকে আপনি নিজে নিজেই এখানে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি দুইটা তিনটে অ্যাকাউন্ট মানে হোয়াটসঅ্যাপ থাকে, ঠিক আছে, ধরেন আপনার ৫টা হোয়াটসঅ্যাপ আছে, ৫টা হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে মেইন অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটা মূলত একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন এবং যে ৪টা হোয়াটসঅ্যাপ আছে ৪টা হোয়াটসঅ্যাপ আপনি ৪টা অ্যাকাউন্ট খুলবেন, ৪টা অ্যাকাউন্ট খুলে ৪টা হোয়াটসঅ্যাপ ৪টা অ্যাকাউন্টে অ্যাড করবেন আপনার লিঙ্ক থেকে, ঠিক আছে। আপনার মেইন অ্যাকাউন্টের লিঙ্ক থেকে ৪টা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে আপনি ৪টা অ্যাকাউন্টে ৪টা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন এবং হোয়াটসঅ্যাপগুলো আপনি ২৪ ঘন্টা রেখে দেবেন। ২৪ ঘন্টা রাখলে আপনি প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ থেকে ৫০ টাকা করে পাইতেছেন, তাহলে ২০০ টাকা, ঠিক আছে। এটা কিন্তু আপনার একদিনে ইনকাম হচ্ছে ২০০ টাকা। তো এরকম ৪টা ৫টা হোয়াটসঅ্যাপ তো কিন্তু প্রত্যেকটা বাসায় আছে, সবারই আছে, ঠিক আছে।
তো আপনি কিন্তু একদিন এখান থেকে 200 টাকা ইনকাম করতে পারছেন এভাবে ট্রিক্স কাটিয়ে, মানে এখানে ট্রিক্স কাটিয়ে যদি আপনি কাজ করেন ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এবং পরের দিন যদি আপনি আবার নতুন 4টে অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খোলার পর আবার যদি 4টে অ্যাকাউন্টে আপনি অ্যাড করেন, হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করেন, তো আপনি কিন্তু আবার পরের দিন 200 টাকা পাবেন। মানে আপনি এখান থেকে প্রতিদিন 200 টাকা প্লাস ইনকাম করতে পারতেছেন হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখা দিই, উইথড্রটা দেখা দিই যে এখান থেকে কীভাবে আমি উইথড্র দিচ্ছি এবং উইথড্রটা সাকসেস হয়েছে কিনা, এটা হচ্ছে প্রুফটা দেখা দিই। এখান থেকে হচ্ছে উইথড্রটা হচ্ছে সবসময় সাকসেস করে দেয়। এখান থেকে দেখেন আমরা হচ্ছে উইথড্রয়াল হিস্ট্রি কী লেখেছে, হিস্ট্রিক্যাল উইথড্রয়াল, ঠিক আছে, হিস্ট্রিক্যাল উইথড্রয়াল। এখানে আমি 1535 টাকা উইথড্র দিচ্ছি, মানে 35 টাকা আমার চার্জ কাটছে, আমি 1500 টাকার মতো উইথড্র দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখেন আপনি যখন এখানে উপরে ক্যাশ আউটে চাপ দেবেন, ক্যাশ আউটে চাপ দেওয়ার পর আপনারা হচ্ছে এখানে ক্যাশ আউট করতে পারবেন, মানে উইথড্র করতে পারবেন। এখানে সর্বনিম্ন হচ্ছে 275 টাকা হলে উইথড্র করা যায়। তো আপনি 275 টাকা হলে আপনাকে 250 টাকা দেবে এখান থেকে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আবারও দেখা দিই এখান থেকে আমাদের উইথড্রয়াল হিস্ট্রিটা, ঠিক আছে। এখানে আমাদের উইথড্রয়াল হিস্ট্রি, উইথড্রয়াল ডিটেলস, ঠিক আছে, যেখানে দেখেন উইথড্রয়াল ডিটেলস লেখা আছে, আমি যাই আপনাদেরকে সব কিছু দেখাই দিই। তো দেখেন এখান থেকে কিন্তু আমি 4-5 বারের মতো উইথড্রটা কমপ্লিট করছি। প্রথম করছিলাম 315 টাকা, তারপর করছি 315 টাকা।